রাধে রাধে। এই সেই বৃন্দাবনের নন্দগ্রাম। নন্দগ্রামে ভগবান শ্রীকৃষ্ণের ঠিক বাড়ির সামনেই রয়েছে এই পাবন সরোবর। অপার মহিমা রয়েছে পাবন সরোবরের। এই পাবন সরোবরের এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের অনেক মধুর লীলা রয়েছে। প্রিয় ভক্ত, আজ আমরা এই পাবন সরোবরকে দর্শন করতে করতে সেই মধুর লীলা কথা শ্রবণ করব। এই ভিডিওর মাধ্যমে আমরা নন্দগ্রামের দুটি পবিত্র স্থানকে দর্শন করব। প্রথমে আমরা এই পাবন সরোবরকে দর্শন করব, তারপরে আমরা যশোদা কুণ্ডকে দর্শন করব, যে যশোদা কুণ্ডে মা যশোদা প্রতিদিন স্নান করতেন। সেই যশোদা কুণ্ডের পাশে ভগবান কৃষ্ণেরও অনেক লীলা রয়েছে। তো নন্দগ্রামের এই পবিত্র দুটি স্থানকে আজ আমরা দর্শন করব, এই লীলা কথা শ্রবণ করব। এই পাবন সরোবরটি সেই পাঁচ হাজার বছর পুরানো। ভগবান কৃষ্ণ যখন ছিল তখন থেকে রয়েছে। ঠিক নন্দভবনের সামনেই রয়েছে এই সরোবরটি। গোবিন্দ অনেক লীলাবিলাস করেছে এই স্থানে। এই পাবন সরোবরের এত মহিমা রয়েছে, এই পাবন সরোবরে যে একবার স্নান করে সে পৃথিবীর সকল তীর্থের স্নান করার ফল প্রাপ্ত করে। কেননা এই পাবন সরোবরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধুলি রয়েছে। ভগবান নিজে তার সখাদের নিয়ে এই সরোবরের জলে স্নান করেছে এবং এই সরোবর এতই পবিত্র, যদি এই সরোবরের উপর থেকে কোনো পাখিরা চলে যায় তারাও চতুর্ভুজ বিষ্ণুরূপ প্রাপ্ত হয়। ভেবে দেখুন প্রিয় ভক্ত, এই সরোবরটি অনেক বৃহৎ আকারে। তো এই সরোবরের আশেপাশে অনেক পাখি রয়েছে, এমনকি সরোবরের উপর থেকেও পাখিরা উড়ে যায়। তো যে সকল পাখিরা এই সরোবরের আশেপাশে আসে এবং এই সরোবরের উপর থেকে উড়ে যায়, তারা সকলে মুক্তিপ্রাপ্ত হয়ে ভগবানের স্বধাম বিষ্ণুলোক প্রাপ্ত হয় এবং চতুর্ভুজ রূপ প্রাপ্ত হয়। এরকম মহিমা রয়েছে এই পাবন সরোবরের। এই পাবন সরোবরের জলে পৃথিবীর সকল তীর্থ বাস করে। ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ, আর নন্দ মহারাজ চেয়েছিলেন একবার প্রয়াগরাজ গিয়ে সেই ত্রিবেণী ঘাটের সঙ্গমে স্নান করবে। সেই প্রয়াগ তীর্থে যাওয়ার তার অভিলাষ ছিল, তাই তিনি প্রয়াগরাজ যাওয়ার ইচ্ছা করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন জানতে পেরেছে যে তার পিতা এত দূরে প্রয়াগরাজ গিয়ে তীর্থে স্নান করবে, তো ভগবান শ্রীকৃষ্ণ যে পরম পুরুষোত্তম অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তার ইচ্ছার মাধ্যমে সকল তীর্থ প্রকাটিত হয়, তা তো আর নন্দ মহারাজ জানে না, যশোদামাও জানে না। তারা কৃষ্ণকে নিজের পুত্ররূপে ভালোবাসে। ব্রজবাসীরা কৃষ্ণকে তাদের নিজেদের বলে মনে করে। মা যশোদা নন্দ মহারাজও কৃষ্ণকে নিজের পুত্র বলে জানে। কৃষ্ণ যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তা তারা জানে না। কৃষ্ণ যখন জানতে পেরেছে তার পিতা এত কষ্ট করে সেই দূরে যাবে, তখন কৃষ্ণ তার পিতাকে বললেন, পিতাজি, আগামীকাল খুব শুভ দিন রয়েছে, কেননা আগামীকাল হলো অক্ষয় তৃতীয়া। আর ওই অক্ষয় তৃতীয়ার দিন যদি তুমি প্রয়াগরাজ যাও তাহলে সেই দিন খুব শুভ হবে। কেননা ভগবান শ্রীকৃষ্ণের মনে অন্য কিছু ছিল। গোবিন্দ কৃষ্ণ তো জানে যে আগামীকাল অক্ষয় তৃতীয়া, আর ওই অক্ষয় তৃতীয়ার দিন পৃথিবীর সকল তীর্থ আমার বাড়ির সামনে আসবে। তো তখন নন্দ মহারাজ কৃষ্ণের কথা মেনে নিল। কৃষ্ণ যেভাবে বলল আগামীকালকে যাওয়ার জন্য, সেটাই তিনি মেনে নিয়েছেন। তো নন্দ মহারাজ আগামীকাল ভোরবেলায় স্নান করে রওনা দেবে কোথায় না সেই প্রয়াগরাজ যাওয়ার জন্য। নন্দ মহারাজ যখন অক্ষয় তিথির দিন ব্রহ্ম মুহূর্তে এই পাবন সরোবরে এসেছেন, তখন তিনি দেখলেন সেই অলৌকিক দর্শন। স্বয়ং তীর্থরাজ থেকে শুরু করে পৃথিবীর সকল তীর্থ এই স্থানে পাবন সরোবরের জলে স্নান করে তারপরে এখানকার যে ধুলা, সেই ধুলা তাদের অঙ্গে লাগাচ্ছে। তখন স্বয়ং তীর্থরাজকে নন্দ মহারাজ জিজ্ঞাসা করলেন, আপনি কে? তখন তীর্থরাজ বললেন, হে নন্দ মহারাজ, আমি হলাম সমস্ত তীর্থের রাজা তীর্থরাজ, প্রয়াগ থেকে এসেছি এই স্থানে। তখন নন্দ মহারাজ বললেন, আরে আমি তো আজকেই এই প্রয়াগরাজ যাওয়ার জন্য রওনা দেব সেখানে জলে স্নান করার জন্য, কিন্তু আপনি স্বয়ং আমার বাড়ির সামনে, এর কৌতূহলটা কি, আমাকে কি বলবেন? তখন সেই তীর্থরাজ বললেন, হে নন্দ মহারাজ, আপনি শুনুন, আমি বলি। আসলে এই জগতের সমস্ত জীবেরা আমাদের প্রয়াগ তীর্থে এসে তাদের সকল পাপ আমাদের জলে রেখে যায়। জগতের সকলে এসে প্রয়াগরাজে স্নান করে, প্রয়াগরাজের সেই গঙ্গা ত্রিবেণী সঙ্গমে স্নান করে তারা সেই পাপ থেকে মুক্ত হয়ে যায়। তাদের সকল পাপ কে গ্রহণ করে না গঙ্গা যমুনা এই সমস্ত নদীরা গ্রহণ করে। তো তারা সেই পুরো বছর সমস্ত পাপে ভরে যায়। তীর্থরাজ তখন নন্দ মহারাজকে বললেন, হে নন্দ মহারাজ, এই সংসারের সকল জীবের পাপে আমরা অত্যন্ত ভারী হয়ে যাই, তাই তো আমরা বছরে একবার সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এই পরম ধাম বৃন্দাবন ধামে আসি। কেননা এই বৃন্দাবন ধাম হলো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম, যিনি হলেন সমস্ত কিছুর উৎস। সেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বাড়ির সামনে, এই নন্দভবনের সামনে এই পাবন সরোবর। আর এই পাবন সরোবর সব থেকে পবিত্র, এমনকি আমাদের সেই প্রয়াগ তীর্থ থেকে অনেক অনেক বেশি গুণ পবিত্র হলো এই স্থান। তাই আমরা সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য বছরে একবার অক্ষয় তিথির দিন এই স্থানে আসি পাপ মুক্ত হওয়ার জন্য। তো তখন প্রয়াগরাজ বললেন যে এই যে পাবন সরোবরের জল, এই জল কোটি কোটি প্রয়াগরাজের থেকে আরও বেশি পবিত্র হলো এই পাবন সরোবরের জল। কেননা পরম পুরুষোত্তম স্বয়ং এই জলে তার শ্রীচরণ রেখেছে। তাই এই জল যে একবার পান করে, এই জলে যে একবার স্নান করে, সে পৃথিবীর সকল তীর্থে ভ্রমণ করার ফল প্রাপ্ত হয়। কেননা স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বাড়ির সামনে এই পবিত্র স্থান এবং এই সরোবরের পাশে যে ধুলা রয়েছে, ওই ধুলায় সমস্ত গঙ্গা যমুনা দেবীরা লুটুপুটি খাচ্ছে। কেন না ওই ধুলায় রয়েছে কৃষ্ণের চরণ ধুলি। এভাবে প্রয়াগরাজের কাছ থেকে এই পাবন সরোবরের মহিমা শ্রবণ করে নন্দ মহারাজ আর প্রয়াগরাজ গেলেন না, তিনি এই স্থানেই এই জলেই স্নান করেছেন। এমনই হলো ভগবান শ্রীকৃষ্ণের লীলা। আরেকবার নন্দ মহারাজ চেয়েছিল চার ধামে যাত্রা করার জন্য, কেননা তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন। কৃষ্ণকে প্রাপ্ত করার আগে নন্দ মহারাজের বহুকাল পর্যন্ত কোনো সন্তান হয়নি। তাই তিনি প্রার্থনা করেছিলেন, যদি আমার সন্তান হয় তাহলে আমি চার ধামে গিয়ে দর্শন করব। তো যখন কৃষ্ণকে লাভ করেছে, কৃষ্ণ বড় হওয়ার পরে নন্দ মহারাজ একবার বললেন, হে কৃষ্ণ, তোমাকে লাভ করার জন্য আমরা প্রার্থনা করেছিলাম, তাই এখন আমরা সেটা পূর্ণ করব, আমরা চার ধামে যাত্রা করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ চাইল না তার পিতামাতা এত কষ্ট করে সেই হিমালয় পাহাড়ে যায়। কৃষ্ণ তখন তার নিজের শক্তির মাধ্যমে এই বৃন্দাবন ধামেই সেই অভিন্ন চার ধামকে প্রকটিত করেছে। তাই বৃন্দাবন ধামে এই নন্দগ্রাম থেকে খানিকটা দূরেই রয়েছে চার ধাম। আর সেই চার ধামের নাম হলো কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনাত্রী। দুটি নদী আর দুটি ধাম এখনও রয়েছে মহাবনে। সেই চারটি ধাম ভগবান নিজে প্রকটিত করেছিল। তো এভাবে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের এই পাবন সরোবরে সখাদের নিয়ে স্নান করেছেন এবং সেই জন্যই এই সরোবর এত পবিত্র, এত মহিমা। এবং বৈদিক গ্রন্থে আরও বর্ণিত রয়েছে, যদি কেউ ঘরে বসেও মনটাকে বৃন্দাবন ধামে নিয়ে আসে, ঘরে বসেও এই জলে মন থেকে স্নান করে মনসে, তাহলে তারা সেই একই ফল প্রাপ্ত হতে পারে। কেননা কলিযুগের একটি বিশেষ কৃপা হলো, কলিযুগে আমরা মন থেকে যা কিছু খারাপ চিন্তা করব তার ফল আমাদের ভোগ করতে হয় না। অন্যান্য যুগে মন থেকে যদি কোনো খারাপ কিছু চিন্তা করা হয় তার ফল ভোগ করতে হয়, কিন্তু কলিযুগে তার বিপরীত।
কলিযুগে যা কিছু আমরা পাপময় চিন্তা করি তার ফল ভোগ করতে হয় না, কিন্তু কলিযুগে যদি আমরা কোনো ভালো কিছু চিন্তা করি, ভালো কিছু করার কথা চিন্তা করি, সেই ফল আমরা সঙ্গে সঙ্গে প্রাপ্ত হয়ে যাই। এটি হলো কলিকালের বরদান। তাই মন থেকেও যদি আমরা ভগবানের সেবা করি, মন থেকেও এই ভিডিও দেখে দেখে ভগবানের ধামে আসার কথা চিন্তা করি এবং এই সরোবরে স্নান করার কথা চিন্তা করি যে আমি এখন মন থেকে এই পাবন সরোবরে স্নান করছি, এই সরোবরে স্নান করে ভগবানের কৃপা লাভ করব, তাহলে একই ফল প্রাপ্ত হওয়া যায়। এটি হলো কলিযুগের বিশেষ লক্ষণ। প্রিয় ভক্ত, এই সরোবরকে দর্শন করা অনেক ভাগ্যের ব্যাপার। আসলে যারা এই ভিডিওকে দর্শন করে, এই লীলা কথা শ্রবণ করে, তারা খুব খুব ভাগ্যবান, কেননা সকলে এটি দর্শন করতে পারে না। ভগবানের ভক্তি প্রাপ্ত হওয়া কোটি জন্মের ভাগ্যের ব্যাপার, কেননা আমরা অনেক অনেক জন্ম বৃথা কাটিয়েছি, আমাদের অনেক জন্ম বিফলে গিয়েছে, ভক্তিবিহীন, কৃষ্ণ ভক্তি আমরা প্রাপ্ত হইনি। কিন্তু এই জন্মে যারা ভগবানকে লাভ করার চেষ্টা করে, ভগবানের ভক্তি প্রাপ্ত করার চেষ্টা করে, তারা ভাগ্যবান। কেননা ভগবানের ভক্তি করার মাধ্যমে আমাদের দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হয়। এই জন্মে আমরা সেই পরম আনন্দময় কৃষ্ণের ধামে ফিরে যেতে পারি ভক্তির মাধ্যমে। তাই ভক্তিই হলো সর্বশ্রেষ্ঠ। তাই ভক্তির মাধ্যমে আমরা আমাদের এই জীবনকে সার্থক করতে পারি। প্রিয় ভক্ত, এখন আমরা এই পাবন সরোবর থেকে আরও একটি দুর্লভ স্থানে যাব, যে স্থানের নাম হলো যশোদা কুণ্ড। এখন আমরা বৃন্দাবনের যশোদা কুণ্ডে এসে প্রবেশ করেছি। এই যশোদা কুণ্ড হলো সেই স্থান যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণের মাতা, সেই মমতাময়ী মা যশোদা মা, সেই যশোদা মা এই স্থানে স্নান করতেন। যশোদা মা এই যশোদা কুণ্ডে স্নান করতেন। বৈদিক কালে এরকম নিয়ম ছিল, পুরুষদের একটি স্থান থাকবে স্নান করার, আর মাতাদের অন্য স্থান থাকবে। যেমন এই নন্দভবনে আমরা দেখতে পাই অনেক কুণ্ড রয়েছে। একটি কুণ্ড রয়েছে নন্দকুণ্ড, যেখানে নন্দ মহারাজ বাকি গোপেরা স্নান করতেন। আর এই কুণ্ডটি হলো যশোদা কুণ্ড। আর এই যশোদা কুণ্ডে স্বয়ং যশোদা মা বাকি মায়েরা স্নান করতেন। সেই পাঁচ হাজার বছর পুরানো এই যশোদা কুণ্ড আজও রয়েছে। ভেবে দেখুন আমরা কত ভাগ্যবান, সেই কুণ্ড আজ দর্শন করার সৌভাগ্য অর্জন করেছি, যে কুণ্ডে ভগবান শ্রীকৃষ্ণের মাতা স্নান করেছেন। ভগবানের মাতা পিতাও কোনো সাধারণ কেউ নয়। ভেবে দেখুন, স্বয়ং ভগবানকে যে শাসন করেন, লালন পালন করেন, তার মাতা কত শ্রেষ্ঠ। সেই যশোদা মা এই স্থানে স্নান করেছেন। এই কুণ্ডের আশেপাশে ভগবান শ্রীকৃষ্ণেরও অনেক লীলা রয়েছে, কেননা যেহেতু নন্দভবনের পাশে রয়েছে এই স্থানটি, তাই কৃষ্ণ অনেক বিচরণ করেছে এই সকল কুঞ্জে। এই সকল কুঞ্জে অনেক ময়ূর রয়েছে, পাখি ভবন রয়েছে, কেননা এই নন্দভবন অপ্রাকৃত স্থান। এই নন্দভবনের কথা বর্ণিত রয়েছে শাস্ত্রে।
যে এই বৃন্দাবনের মতন বন নেই, বংশী বটের মতন বট নেই, আর এই নন্দগ্রামের মতন পবিত্র আর কোনো গ্রাম নেই। এই নন্দগ্রাম এত পবিত্র, এই নন্দগ্রামের মতন এত সুন্দর পবিত্র আর কোনো গ্রাম নেই এই ত্রিভুবনে। এবং আরও বলা হয়েছে যে কৃষ্ণ নামের মতন আর কোনো নাম নেই। ভগবান শ্রীকৃষ্ণের যে নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামের মতন মধুর আর নাম নেই। তাই তো শাস্ত্রে বর্ণিত রয়েছে যে বৃন্দাবনের মতন বন নেই, বংশী বটের মতন বট নেই, আর নন্দগ্রামের মতন গ্রাম নেই, আর কৃষ্ণ নামের মতন মধুর আর নাম নেই। তাই আমাদের পরম সৌভাগ্য, আমরা বৃন্দাবন ধামের এই নন্দগ্রামের দুর্লভ স্থানকে দর্শন করার সৌভাগ্য লাভ করেছি। প্রিয় ভক্ত, এই গ্রামেই ভগবান শ্রীকৃষ্ণ বহুকাল লীলা করেছে এবং শাস্ত্রে বর্ণিত রয়েছে কৃষ্ণ কখনো বৃন্দাবন ধামকে পরিত্যাগ করে না। কৃষ্ণ এখনো বৃন্দাবনের এই নন্দগ্রামে রয়েছে, তার সখাদের নিয়ে লীলা করে। সেটা যারা শুদ্ধ ভক্ত তারা দর্শন করতে পারে ভগবান শ্রীকৃষ্ণের এই অপ্রাকৃত লীলা ভূমিকে। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই সংসারে লীলা করে, কৃষ্ণ তখন তার এই ধামকে এই ভৌতিক সংসারে প্রকাটিত করে। তাই এই ধাম এই জগতের কোনো স্থান নয়। সেজন্য এই পৃথিবীর সকল তীর্থরা বৃন্দাবন ধামে আসে পবিত্র হওয়ার জন্য। কেন? এই ধামে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দুর্লভ চরণধুলি এবং ব্রজ গোপিকাদের চরণধুলি। বৃন্দাবন ধামের ধুলি অঙ্গে লাগালে মুক্তি প্রাপ্ত হওয়া যায়। তাই তো একবার স্বয়ং মুক্তিদেবী এসে ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ, আমি সকলকে মুক্তি প্রদান করি, আমার মুক্তি কিভাবে হবে? তখন ভগবান কৃষ্ণ বললেন, তুমি বৃন্দাবনের ধুলাকে অঙ্গে লাগাও, বৃন্দাবনের ধুলা লাগালে তুমিও মুক্তি প্রাপ্ত হবে। তাই তো বলা হয়, ধুলা তো নয় যেন গোপী পদরেণু, ধুলা মাখো মাখরে এই না ব্রজের ধুলা। তাই তো এই বৃন্দাবনের ধুলা লাগালে মুক্তি প্রাপ্ত হওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে এই স্থানে লীলা করেছে। প্রিয় ভক্ত, এই স্থানে একটি স্থান রয়েছে যে স্থানে মা যশোদা কৃষ্ণকে ভয় প্রদান করতেন। কৃষ্ণ যখন অনেক দুষ্টামি করত তখন মা যশোদা তাকে শাসন করত। কিভাবে শাসন করত? দেখুন, এই স্থানটি সেই পাঁচ হাজার বছর পুরানো। মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে বলতো, কৃষ্ণ দেখো দেখো, এখনই বাঘ আসবে, এরকম অনেক রকমের ভয় দেখাতো। এই ভয় দেখিয়ে মা যশোদা কৃষ্ণকে দিয়ে অনেক কিছু করাতো। কৃষ্ণ তেমনই মা যশোদার কথা শুনে ভয় পেত। যে ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং যমরাজ ভয় পায়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যার ইচ্ছার মাধ্যমে প্রকাশিত হয়, ধ্বংস হয়, ব্রহ্মা শিব তেত্রিশ কোটি ডেমিগড তার ইচ্ছার মাধ্যমে কার্য করে, সেই কৃষ্ণ মা যশোদার ভয় দেখানোর মাধ্যমে ভয় পায়। এটি হলো কৃষ্ণের এই ব্রজলীলা। ব্রজলীলা হলো সর্বশ্রেষ্ঠ। এখানে কৃষ্ণ তার ভগবত্তা ভুলে যায়, কৃষ্ণ তার ঐশ্বর্যকে পরিত্যাগ করে মাধুর্য রসে লীলা করে। তাই মা যশোদার সঙ্গে কৃষ্ণের বাৎসল্য রসের প্রেম, বনের মধ্যে একলা প্রবেশ না করে তাই কৃষ্ণকে ভয় প্রদান করতো। কৃষ্ণ দেখো ওইদিকে ভয় রয়েছে, আর সেই থেকে এই স্থান রয়েছে যে স্থানে মা যশোদা কৃষ্ণকে ভয় প্রদান করতো এবং সেই কুণ্ডটি রয়েছে। দেখুন প্রিয় ভক্ত, এই কুণ্ড অপ্রাকৃত কুণ্ড। নন্দগ্রামে অনেক কুণ্ড রয়েছে যে কুণ্ডে স্বয়ং ভগবানের লীলা রয়েছে। আর তাছাড়াও সব থেকে বিশেষ ব্যাপার হলো যে কুণ্ড সেই পাঁচ হাজার বছর পুরানো, সেই কুণ্ড আজও কি করে থাকতে পারে? কেননা এই চিন্ময় স্থান, এই চিন্ময় স্থানে সবকিছু ভগবানের ইচ্ছার মাধ্যমে সুরক্ষিত থাকে। তেমনই আমরা দেখতে পাই বৃন্দাবনের রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন এখনো সেই প্রকাটিত রয়েছে। সেই গিরি গোবর্ধন, যে গোবর্ধনকে ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রী হস্তে ধারণ করেছে, আজও রয়েছে। এটা হলো আমাদের উপরে ভগবানের বিশেষ কৃপা। আমরা এখনো বৃন্দাবন ধামে গেলে গিরি গোবর্ধনকে পরিক্রমা করতে পারি। গিরি গোবর্ধনের পরিক্রমা করার মাধ্যমে ভগবানের প্রেম লাভ করা যায়। প্রিয় ভক্ত, এর আগে আমি অনেক ভিডিও আপলোড করেছি গিরি গোবর্ধন পরিক্রমা, তাই আপনারা চাইলে ঘরে বসে গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করতে পারেন। মনটাকে বৃন্দাবন ধামে নিয়ে আসা, একটি স্থানে বসে মনে মনে বৃন্দাবন ধামে চলে আসা, আর ভিডিও দেখে দেখে গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে সম্পূর্ণ গিরি গোবর্ধনের কৃপা লাভ করতে পারেন। কেননা গিরি গোবর্ধন হলো ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। প্রিয় ভক্ত, এই ব্রহ্মাণ্ডের সব থেকে পবিত্র স্থান এই নন্দগ্রামে এই মুহূর্তে আমরা রয়েছি। কেননা এই নন্দগ্রামের মতন পবিত্র আর কোনো গ্রাম নেই। সেই গ্রামের ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত স্থানকে আমরা দর্শন করতে করতে এই লীলা কথা শ্রবণ করার মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে অনেক অপ্রাকৃত জ্ঞান প্রদান করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ এই জগতের সর্বত্র বিরাজমান, আর সেটা ভক্তির মাধ্যমে বোঝা যায়। ভগবান কৃষ্ণ বলেছেন, মায়া তদমিদম সর্বম জগৎ অব্যক্ত মূর্তিনা মহেস্থানি সর্বভূতানি নাচাহম তেষম অবস্থিতম। অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। ভগবান শ্রীকৃষ্ণ এই সকল জগতে বিরাজমান, কিন্তু তাও ভগবান তার গোলক বৃন্দাবন নিত্য ধামে রয়েছে। এটাই ভগবানের অচিন্ত শক্তি। ভগবান শ্রীকৃষ্ণের নাম হলো অপ্রাকৃত, তাই সেই নাম গ্রহণ করার মাধ্যমে আমরা প্রেম লাভ করতে পারি। তাই তো আমরা যদি ভগবানের এই লীলা, ভগবানের এই ধামকে উপলব্ধি করতে চাই, তাহলে ভগবান যে চিন্ময় বস্তু আমাদের দান করেছে সেই নাম আমাদের গ্রহণ করা উচিত। কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র যদি আমরা জপ করি, তাহলে হৃদয় সম্পূর্ণ পবিত্র হয়ে যায়। আর ওই পবিত্র হৃদয়ের মাধ্যমে আমরা বৃন্দাবনের এই অপ্রাকৃত ব্রজলীলাকে বুঝতে পারি। আমরা ব্রজলীলাকে বুঝতে পারবো, এই ধামের পবিত্রতা আমরা উপলব্ধি করতে পারবো।
কেননা এই ধাম যে কতটা পবিত্র সেটা আমরা কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে উপলব্ধি করতে পারবো। প্রিয় ভক্ত, আজ আমরা বৃন্দাবনের নন্দগ্রামের পাবন সরোবর আর যশোদা কুণ্ডকে দর্শন করলাম। এই দুটি স্থানই অতি পবিত্র। এই দুটি স্থানে লীলা কথা, এই স্থানকে দর্শন করার মাধ্যমে ভগবানের অনন্য প্রেমভক্তি লাভ করা যায়। এর পরবর্তী ভিডিওতে আমরা বৃন্দাবনের অন্য কোনো লীলাস্থলকে দর্শন করব। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।